আরজিকর দেখলাম, দুর্গাপুর দেখছি, একেবারে এবার দেখছি এসএসকেএম হাসপাতাল। ছবিটা বদলাবে কবে? মুখ্যমন্ত্রীও নিশ্চুপ।
ছবিটা বদলাচ্ছে না, কারণ আরজি করের ঘটনাতে আমরা দেখেছিলাম সরকারের কাজ হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করাতে। চোদ্দই আগস্টের রাত মেয়েদের রাত দখলের কথা সবার স্মৃতি থেকে ঝাপসা হয়ে গিয়ে যেটা বেশি মনে রয়েছে সেটা হচ্ছে আরজি করে কিভাবে ভাঙচুর করা হয়েছিল, পুরো আরজি করে ভাঙচুর করে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল। তারপর দুর্গাপুর, উলুবেড়িয়ার কথা আমরা জানি, এর মাঝখানে আজকে এসএসকেএম, গত দুদিনের খবরে এসএসকেএম এসছে। এই গোটাটা আসলে একটা শুধুমাত্র যে যৌন নির্যাতন হেনস্থা তা নয়, স্টেট স্পন্সার্ড রেপ কালচার আমাদের রাজ্যে ডেভেলপ করেছে গত কয়েক বছরে, এবং এই আরজিকর থেকে শুরু করে রাজ্যের একের পর এক সরকারি super speciality, so called super speciality হাসপাতাল, তার ভেতরে আমরা দেখতে পাচ্ছি দুর্নীতির চক্র, দুষ্কৃতির চক্র, সেই সমস্তকে এক জায়গায় করে এগুলো হচ্ছে। শুধুমাত্র যে নাবালিকা রোগীকে যৌন নির্যাতন করা হচ্ছে তা না, একের পর এক জায়গায় ডাক্তারদেরকে অশালীন মন্তব্য করা হচ্ছে, ডাক্তারদেরকে যৌন হেনস্থার হুমকি দেওয়া হচ্ছে। একটা ঘটনারও শাস্তি না হলে, একটা ঘটনাতেও যদি অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া যায়, এই ঘটনা কখনো থামতে পারে না। এই ঘটনা তাই থামছে না, এই ঘটনা বাড়বে। আজকে আমরা এসএফআই কলকাতা জেলা কমিটির পক্ষ থেকে এখানে এসেছি, আমাদের বিক্ষোভ কর্মসূচি আছে। তার পাশাপাশি আমরা সুপারের কাছে যাব ডেপুটেশন দিতে, যে ওটা মেডিকেল কলেজ, ওখানে যে ডাক্তারি ছাত্ররা রয়েছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত কে করবে, ওখানে রোগী যারা পরিষেবা নিতে আসেন তাদের নিরাপত্তা সুরক্ষা প্রশ্নের মুখে পড়ছে। এই সবটা নিয়ে আমরা ডেপুটেশন দিতে যাব।
একটা বিষয় দিদি, এই যে যৌন নির্যাতনের ঘটনা, এইখানে মূল যে অভিযুক্ত তিনি নাকি সেই রোগীকে কোথাও গিয়ে বলেছেন যে তিনি শিশুরোগ বিশেষজ্ঞ, এই পরিচয় দিয়ে তার সঙ্গে যৌন নির্যাতন করা হয়। কি বলবেন?
তার তো মানে তিনি তো এখন এনআরএস এ কাজ করে করতেন আমরা জানি, তিনি আর মানে পিজিতে আগে কাজ করতেন, পিজিতে তিনি আসার সুযোগ বা সুবিধা পাচ্ছেন কি করে? তার মানে কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। তাই জন্য যে এখানে চাকরি করে না, মানে অন্য কেউ তো অন্য জায়গায় চাকরি করছে না, পুরোনো ইউনিফর্ম পরে ঢুকে যেতে পারে না। তার মানে গোটাটা একটা চক্র চলে, যে চক্রগুলো দিয়ে হাসপাতালে বেড পাইয়ে দেওয়া, শুধুমাত্র পিজি এসএসকেএম না, আপনি আরজি করে চলে যান, যে কোনো সরকারি স্বাস্থ্য কেন্দ্রে চলে যান, সরকারি হাসপাতালগুলোতে যে একেবারে প্রপারলি এই যে হাসপাতালে বেড পাইয়ে দেওয়া, হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে দেখা করিয়ে দেওয়া, তাদের ডেট করিয়ে দেওয়া, এই পুরোটা একেবারে সরকারি মদতে বিভিন্ন চক্র সেখানে রয়েছে। এই জায়গাটার মানে জুরিসডিকশন কালীঘাট পুলিশ স্টেশনের আন্ডারে পড়ে। তাহলে কালীঘাট পুলিশ স্টেশনের তারা জানতেন না এই ঘটনা?
ভবানীপুরের মধ্যেও পড়ে, কালীঘাটের মধ্যেও পড়ে। এই গোটাটা নিয়ে আমরা আজকে রয়েছি, সুপারের সঙ্গে কথা বলবো, আমাদের দাবি আমরা জানাবো। আমরা এই গোটা ঘটনা, আরজিকরের ঘটনা তার থেকে শুরু করে আজকে অব্দি যা হচ্ছে এবং গোটা পুজোর মরশুমে একের পর এক জায়গায় ধর্ষণের ঘটনা ঘটেছে, গণধর্ষণের ঘটনা ঘটেছে, দত্তপুকুর, আউশগ্রাম, বিভিন্ন জায়গায়। তার মানে রাষ্ট্র ব্যবস্থা, সরকার, তারা মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না, একথা পরিষ্কার।
ব্যাঙ্গালুরুতেও একই
ব্যাঙ্গালোরেও, মানে ব্যাঙ্গালোরের ঘটনাকে দিয়ে এবার ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে যে বাইরের রাজ্য হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে, তার মানে সবটা এক। এইরকমই তো চলছে, এ ওকে দোষ দিচ্ছে, এ তাকে দোষ দিচ্ছে। আসলে যে না মহিলারা, রোগীরা পরিষেবা নিতে আসেন তাদের নিরাপত্তা কোথায়? আমাদের এটাই প্রশ্ন, যে ডাক্তারি ছাত্ররা লেখাপড়া করছে তাদের নিরাপত্তা কোথায়?
মুখ্যমন্ত্রীর বাড়িতে এখান থেকে ঢিলছোড়া দূরত্ব, কিন্তু মুখ্যমন্ত্রী এখনো নিশ্চুপের সুর, কি বলবেন?
মুখ্যমন্ত্রী কেন নিশ্চুপ আমরা কি করে বলবো? উনি জানেন, ওনার সে ঔদ্ধত্য উনি দেখাতে পারেন যে উনি নিশ্চুপ হয়ে থাকতে পারেন। আরজিকরের ঘটনার সময় তো নিশ্চুপ ছিল। ফলে এটা থাকে যে ওনারা এই ঘটনাগুলোকে ছোট্ট ঘটনা বলেন, ওনারা ধর্ষণের ঘটনায় ধর্ষিতার ক্যারেক্টার সার্টিফিকেট লেখেন, তার বয়স অনুযায়ী তাকে ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করেন, একের পর এক ঘটনাকে লাভ অ্যাফেয়ার্স বলেছেন। ফলে এগুলো নতুন তো কিছু নয়, বরং যেটা হচ্ছে যে মানুষ প্রতিবাদ করছেন আরজিকরের সময়, এখানে দুর্গাপুরের সময় আমরা দেখেছি, এস এস কে এম এর ঘটনা দেখছি, আরো বেশি করে রাস্তায় মানুষকে নামতে হবে, মহিলাদের নামতে হবে, নিজেদের অধিকারের জন্য লড়াই করতে হবে।
আপনার নামটা?
দীধিতি রায়, এস এফ আই কলকাতা জেলা সেক্রেটারি।